সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। পরশুদিন জন্মাষ্টমী মিটে গেছে। জন্মাষ্টমীর আগে কাজ পরে কাজ, এগুলো সব মেজে ঘষে সব ওপর দিয়ে রেখে দিয়েছি। আর কলা পাতাটা এক্সট্রা ছিল, কলা পাতাটা চাপা দিয়ে রেখে দিয়েছি। যদি ধুলোবালি পড়ে, টিকটিকির পটি, এইসবের জন্য কলা পাতাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এইবার বেশ কিছু ঠাকুরের বাসন যেগুলো মাঝে মাঝেই লাগে সেইগুলোকে রেখে দেবো এই আলমারিটাতে। সব বাসন ওপরে রাখতাম। তোমাদের তো যারা আমার অনেক পুরনো সঙ্গী তারা দেখেইছো ওপরে একটা এরকম তোমার বাংকার আছে, বাং মানে রাখার জায়গা আছে, সেইখানে ওপরে উঠে রাখতে হয়, খুব অসুবিধা জানো। ওই জন্য যেগুলো প্রায় লাগে সেই বাসনগুলোকে আমি এইখানে রেখেছি। আর যেগুলো মাঝে মাঝে লাগে, হয়তো বছরে একবার লাগে কি দুবার লাগে, সেইগুলোকে ওপরে রাখবো। কুচুমকে বললাম, ওঠ না বাবা একবার উপরে উঠে চল, নিয়ে চল, নিয়ে গিয়ে ওপরে উঠে মানে আমি তোকে দিয়ে দেবো, তুই রেখে দিবি। জিনিসগুলো জায়গায় মতো না রাখলে না তোমার পুজো আর্চার সময় খুব অসুবিধা হয়। ব্যাস রাখা হয়ে গেল, একটা বিশাল শান্তির কাজ। কুচুমকে বললাম, কুচুম আবার পড়তে বসেছিল, ও গিয়ে আবার রেখে দিয়ে আসছে। আর ওগুলোকেও ওর সঙ্গে গিয়ে আবার রাখতে হবে। চলে এসেছি রান্নাঘরে। গতকাল ঝপ করে বন্ধটা ডিক্লেয়ার করে দিল। আর গতকাল রাত অনেক রাত্রেবেলা প্রভু ফিরেছে, মানে কাজ বাজ করে ফিরেছে। ও বুঝতে পারেনি যে বাড়িতে আনাজপাতি কিছু নেই, একটুখানি বাঁধাকপি ছিল কুটে রেখে দিয়েছি। আর আজকে আলু আর আলু, আর অন্য কিছু বাজার বলতে নেই, আজকে বন্ধ এখানে সব। আর কুলেখাড়াটা সিদ্ধ করে রেখে দিয়েছি, মানে আটটা দশটা সিটি দিয়ে রেখে দিয়েছি। কুলেখাড়া খুব ভালো জানো, মাঝে মাঝে আমি সপ্তাহে একটা দিন কি দুটো দিন খাওয়ার চেষ্টা করি। তবে এক এক দিন তোমাদের একজন বলেছে না কুলেখাড়া খেলে ঠিক আমার সহ্য হয় না, আমারও মাঝে মাঝে কুলেখাড়া খেলে না পেটটা কীরকম ফুলে যায়। কিন্তু তুমি দেখবে তোমার হয়তো চারবার খেলে একবার পেট ফুলে গেল, সেই পেট ফুলে যাওয়ার ভয়ে যদি তুমি না খাও তাহলেই কিন্তু বিপদ। কুলেখাড়া কিন্তু আমাকে শহরের ডাক্তাররাই খেতে বলেছে যে আপনি তো গ্রামে থাকেন, কুলেখাড়াটা মাঝে মাঝে খেতে পারেন না, এটা খেলে কিন্তু আয়রনটা ঠিক থাকে। কত ওষুধ খাবে তোমাদের, এইগুলো দিয়ে আমাদের আয়রন ঘাটতি পূরণ করতে হবে। আর আলু পোস্ত করবো, আলু পোস্তর পোস্ত মানে আলুটা চাপিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে প্রেসারে দিয়ে নেবো। আর অনেকটা দুধ ছিল, গতকাল কেউ দুধ খায়নি, নিমন্ত্রণ বাড়িতে থেকে এসে গতকাল কেউ দুধ খায়নি। দুধটা দিয়ে একটুখানি পায়েস করবো। মা বললো একটুখানি পায়েস কর না, পায়েস খেতে ইচ্ছা হয়েছে। আর মাসিমণি তো পায়েস ভক্তের লোক, পায়েস দুধ দই এগুলো খুব ভালোবাসে, মাছ ডিম মাংস অতটা ভালোবাসে না। আর দেখো আলুটা ভেজে প্রেসারে দিয়ে দিয়েছি।
আর ওদিকে পায়েসটা হতে যাচ্ছে।
হ্যাঁ, বারণ করেছিলাম, বারণ করেছিলাম ছেলেটার কাছে না পাঠাতে। এবার তো রাজনীতির রং লেগে যাচ্ছে না চারদিকে, কি অবস্থা। মেয়েটা হয়তো বিচারটা সেরকমভাবে পাবে না, এই রাজনীতি রাজনীতি করে বিভিন্ন দলাদলি করে সব যাবে গন্ডগোল হয়ে। আজকে বাংলা বন্ধ, আমি বললাম কুচুমকে পাঠাতে হবে না, কুচুমকে পাঠিয়ে দিল। তারপরেই এবার আমার একটা বান্ধবীর ফোন এলো, কি করছিস বন্ধের বাজারে? আমি বললাম আমি রান্না বান্না করছি, ছেলেটা গেল খেলতে। হ্যাঁ, ছেলেকে খেলতে পাঠালে, এদিকে চারিদিকে কি হবে না হবে তার ঠিক নেই। সেই একই তো পাঠিয়ে দেওয়ার, আমি তো প্রথম থেকে বারণ করছিলাম পাঠিয়ে দিতে হবে না, পাঠাতে হবে না, পাঠাতে হবে না। আর ওই তো চেনো, হ্যাঁ বাবা বললো, প্রভু বললো, ও যা খেলতে যাবে তো কী হয়েছে, ও সব চলবে, ও কিচ্ছু হবে না, ব্যাস কিচ্ছু হবে না, সব চলবে। আমি তো জানি কিছু হলে রাস্তাঘাটে তখন আর কি হবে। বললো না না টোটো অটো মোটামুটি চলবে। হুম, তা ট্রেন দিয়েও যাওয়া যায়, টোটো অটো দিয়েও যাওয়া যায়। যদি ট্রেন দিয়ে না পায় তাহলে টোটো অটো দিয়ে চলে যাবে। আমি বারণ করলাম যেতে হবে না। যখন চলে যাওয়ার পর তারপরে যখন এমনি টেনশান হচ্ছিলো যাওয়ার পর, চলে গেল ছেলে, বন্ধের দিনই কোথায় কী হবে না হবে বুঝতে পারছি না, চলে গেল। তারপরে যখন বান্ধবীটার ফোন এলো তখন বলে হ্যাঁ তুই কেন পাঠালি এরকম, তখন আবার টেনশান আরম্ভ হয়ে গেল আমার, মানে আরও মানে ভয়ানক টেনশান আরম্ভ হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে বললাম তুমি আগে গিয়ে ছেলেকে নিয়ে চলে আসো, দরকার নেই। হ্যাঁ, তা ও যখন দেখলাম সব জায়গায় বন্ধ, ও দেখো ওর বড় অফিস যেতে পারিনি, ট্রেনে করে যাই অফিস যেতে পারিনি, বাড়ি চলে এসেছি, আবার খাসির মাংস নিয়ে চলে এসেছে। বলছে জানিস বন্ধের বাজারে আবার খাসির মাংস নিয়ে চলে এলো, খাসির মাংস নিয়ে চলে এসেছে, ওরা সব বাড়িতে থাকছে, তুমি আগে ছেলে নিয়ে চলে আসো। যে বলতে আবার পাঠালাম, হুম চলে গেছে, এক ঘন্টা হলো চলে গেছে। প্রতিবাদ যখন প্রতিবাদের জায়গা ছেড়ে অন্য জায়গায় যখন চলে যায় তখন সেই জায়গাতে সাধারণ মানুষরা নিরাপত্তাহীন তো এমনি হয়ে আছে, আরও নিরাপত্তাহীন হয়ে যাবে।
এদিকে বাঁধাকপিটা চাপাবো, একটা প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। একটুখানি আদা বাটা, মৌরি বাটা, জিরে বাটা আর ধনে সব আজকে বেটে দিয়েছি। আজকে শিলে ভালো করে বেটে তারপরে দিয়েছি। আর এই বাটা তরকারি যখন পড়বে না, এই আদা মৌরি আর তোমার ধনে যখন বাঁধাকপিতে পড়বে, বাঁধাকপির চেহারাটাই টেস্টটাই অন্যরকম হয়ে যায়। একবার করে দেখবে, কিন্তু শিলে বাটতে হবে, একটু কষ্ট হবে, শিলে বাটতে হবে। আর এদিকে পোস্তটা হয়ে গেছে, পোস্তটা তেল ছড়িয়ে নামিয়ে নেব।
ওরা ফিরছে মাঝ রাস্তায়, এই আমাদের গ্রামের রাস্তার মধ্যেই ঢুকে গেছে। মনটা একটু শান্তি হলো, বুঝেছো? টেনশান টেনশানে টেনশান কাজ করলে না পিছনে কাজ দেখবে এগোতে চায় না। আর আজকে সকাল থেকে আমি অরিজিৎ সিংয়ের গান শুনেছি, আর অনেক দিন শুনিনি, মানে বিভিন্ন দিন বিভিন্ন রকমের শিল্পীর গান শুনি, আজকে অরিজিৎ সিংয়ের গান শুনেছি। আর গোপালকেও শুনিয়েছি আজকে অনেক কটা অরিজিৎ সিংয়ের গান। প্রতিদিন বলবে একঘেয়ে গান শুনে ভাল লাগছে না, অন্য গান কিছু শোনা। আজকে অরিজিৎ সিংয়ের মানে অনেক কটা গান গোপালকেও শুনিয়েছি।
আর তুমি দেখবে যখন তুমি কাজের চাপ পরপর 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 কদিন কাজের চাপ হলো, তারপরে গতকাল একটা রেস্ট পেয়ে গেছি, আজকেও মনে হচ্ছে আজকে যদি একটু রেস্ট পেতাম ভালো হতো। গেস্ট কে দেবে, কে দেবে রেস্ট বলো আমাদের? तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए। सुन हाय जिंद जाइए, सौ बार जन्म लूं तो भी तू ही हमदम हर दफा चाहिए। तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए।
এখানটা গোপাল গো শুনিয়েছি, এখন তোমাদের জন্য করলাম, ঠিক আছে?
তো রান্না প্রায় শেষের দিকে, এইবার রান্না ফিনিশিং পড়বে আর টকটা হয়ে গেলেই হয়ে যাবে, আর ডিমের ঝালটা হবে। গতকাল ডিমের কারিটা করতে পারিনি, আজকে করব।
নতুন বইয়ের মতন পরেছি, হাত ভর্তি গয়না, সেগুলোকেও খুলতে হবে, সেগুলোকে খোলার সময় পাচ্ছি না, সেগুলোকে খুলবো। আর এদিকে সব কিছু হয়ে গেছে। এবার টকটা, এই টকটা আমাদের আমার শ্বশুরবাড়ির লোকেরাও ভালোবাসতো, আর আমার আমাদের বাড়িতে লোকেরাও ভালোবাসে, মানে কুচুম সমেত। কুচুমকে এই টকটা দিয়ে ভাত মেখে খাইয়ে দিলে ও খেয়ে নেয়, বলে কি একটা সুন্দর টক করো, কি একটা সুন্দর টক করো, মানে বলতে পারে না যে এইরকম টক করো, এইরকম টক করবে বেশ ভালো লাগে, এটা বলতে পারে না। আর এদিকে বেসনটা ভেজে নিচ্ছি, একদম অল্প তেলে বেসনটা ভেজে নেবো, বেসনটা দেবো ওই টকটা। এই টকটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। এই টকটা জানো তো মজিয়ে রেখে দিয়ে খেলে খুব ভালো লাগে। আর এই যে এরকমভাবে বেসন ভাজলাম, এরকম বেসন ভাজা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে ভালো করে মুলে তোমার পান্তা ভাত দিয়ে খেতে যে কী ভালো লাগে, অনেক দিন খাইনি। এইসব খাওয়াগুলো উঠেই যাচ্ছে। এইসব খাওয়ার জন্য জানো তো আমেজের দরকার হয়, একটা ছুটির দিন দরকার হয়। সে কি ছাতা আমরা পাই? আমরা হাউস ওয়াইফরা এসব দিন পাই? তোমরা হয়তো বলবে শ্রাবণী তেঁতুলটা কি কালো গো। দেখো যত পুরনো তেঁতুল তত মানে তত ভালো। মাঝে মাঝে পুরনো তেঁতুল খাবে, যেভাবে হোক খাবে, ফুচকা জলের মধ্যে দিয়ে হোক, যেভাবে হোক। পুরনো তেঁতুল আয়ুর্বেদিক চিকিৎসায় বলছে পুরনো তেঁতুল খাওয়া কিন্তু খুব ভালো, খুবই ভালো, কিন্তু রোজ নয়, রোজ খেলে আবার অম্বল হয়ে যাবে। আর দেখো হয়ে গেছে আলু পোস্ত আর বাঁধাকপির তরকারি, আর তোমার কড়াইয়ের ডাল করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে না এইসব তেঁতুল টেঁতুল আর কড়াইয়ের ডাল দিয়ে যদি অম্বল হয়ে যায়। হ্যাঁ দেখো করেছি ওই তো টকটা করলাম, আর করেছি পায়েস। আজকে এই রান্না হয়েছে। আর ওদিকে ডিমের কারিটা চাপিয়েছি, ডিমের কারিটা হয়ে গেলেই সব রান্না মোটামুটি হয়ে যাবে। ছাদে চলে এসেছি, কি ভালো ওয়েদার, এবার শরৎ আসছে, মা দুর্গা আসছে, কিন্তু মনটাও এবারে খুব খারাপ জানো। সারাদিন কাজের চাপে কাজ করছি, আর দিনের শেষে একবারও অন্তত মেয়েটার কথা মনে পড়ছে।
মেয়েটাও তো বাঁচতে চেয়েছিল ভালোভাবে, কেন যেতে হলো তাকে অকালে, এটাও মনে পড়ছে বারবার জানো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বলছে, এই বাঁধাকপি কি খাও, বাঁধাকপি এখন ঘাসের মতো লাগে। আমার মা বাঁধাকপি শুকিয়ে শুকিয়ে রেখে দিত। আমি তোমাকেও তো বলেছিলাম বাঁধাকপি নিয়ে আসবে, শুকিয়ে রাখবো। বলছে না, আমার মায়ের মতন পারবে না। আমি তাহলে মাকে ডেকে নিয়ে আসবে, বাঁধাকপি শুকিয়ে দেবে। বলছে, কি খাও ঘাসের মতন বাঁধাকপি? আমি তোমার ওই জোলো পটলের থেকে বাঁধাকপি ভালো, কি বলো? আমার ভালো লাগছে না এই পটল, জোলো পটল খেতে, একদম বিচ্ছিরি। যাই যত ভালো করে রান্না করে না কেন পটলটা ভালো লাগছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেলাম, দারুণ খেয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। জন্মাষ্টমীর দিন একদম টাটকা তাজা ছিল। চা খাবো, চা খেতে হবে। চায়ের সরঞ্জাম নেমেছে, তার আগে দেখিয়ে দিই। মোচা, মোচা আর আলু কেটে এরকমভাবে সিদ্ধ করে নেবো একটু নুন দিয়ে, ওই দুটো দুটো সিটি দিয়ে নেব। আজকে হবে মোচা চপ। আগে তো চাটা খাই, তারপরে।
মোচার আলু সিদ্ধ করে নিয়ে আলাদা আলাদা করে নিলাম, আলুটাও সিদ্ধ করে নিয়েছি একসঙ্গে। তারপরে মোচাটা পেস্ট করে নেবো। খচখচও করতে পারো, আবার পিনুও করতে পারো।
দিয়ে দিলাম মৌরি, এর জন্য একটুখানি ভাজা মশলা তৈরি করতে হবে। দিয়ে দিলাম ধনে, দিলাম একটু জিরে, আর গোলমরিচটা গোটা নেই, গুঁড়োই দিচ্ছি। দিলাম শুকনো লঙ্কা দুটো। সিদ্ধ আলুটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিলাম। দিয়ে একটুখানি দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে চটকে নেব। কটা হবে বুঝতে পারছি না, আর একটা মোচা হলে ভালো হতো, কিন্তু আর নেই। তোমরা হয়তো বলবে এত পিনুকেও করে করে, খচখচও করতে পারো, এরকমভাবেও করতে পারো, দুটোই হয়। একটু খচখচেও রাখতে পারো যদি কেউ খচখচে খেতে ভালোবাসে, মানে একটুখানি থাকবে আর কি গোটা গোটা, সেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, দুটোই ভালো লাগে।
নিলাম তিন চামচ ছাতু। ছাতু নিলে কী হয়, বাইন্ডিংটা তোমার ভালো হয়, আর ছাতু নিলে টেস্টটাও ভালো হয়। আর হ্যাঁ, শেষে নিয়েছি, ওটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি, শেষে নিয়েছি দু চামচ তেল, সর্ষের তেল।
এই কটা ভাজা বাদাম,
আর এটা নিলাম চিনে বাদাম। দু দু চামচ সর্ষের তেল অবশ্যই নিতে হবে এর সঙ্গে মাখার জন্য।
চিনিটাকে গুঁড়িয়ে দিলে ভালো হতো,
আর তারপরে নিলাম বিস্কুটের গুঁড়ো, অল্প একটু বিস্কুটের গুঁড়ো নিলাম।
বা যখন মোচাটা করছিলাম তখন চিনিটা দিয়ে দিলে ভালো হতো।
আর একটু তোমার এটা কাটলেট টাইপ বা বলো চপই বলো, এটা একটুখানি মিষ্টি লাগে, কেননা মোচার তো নিজস্ব কোনো স্বাদ নেই, ওই জন্য একটুখানি চিনিটা লাগে।
নিলাম একটু চিনি,
তোমরা যদি চিনি নাও দিতে পারো। আর তারপরে যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলাটা একটুখানি বেশ পরিমাণে দিয়ে দিলাম। এইবার এই মণ্ডটা করে নেবো। এটাকে মোচার চপও বলা যায়, মোচার কাটলেটও বলা যায়। এটা নিরামিষ আমিষ দুটোই হয়। আমিষটা আরও সুন্দর হয় আর নিরামিষটা তারই মধ্যে খারাপ হয় না, তবে আমিষটা আরও ভালো হয়। সেটাতে একটুখানি পেঁয়াজ, আর কিছু করতে হবে না, পেঁয়াজ আর রসুন ভেজে ওই যে তেলটা দিচ্ছ না, শুধু তেলটার বদলে পেঁয়াজ রসুন তেলে ভেজে শুধু ঢেলে দেওয়া, ব্যাস। তারপরে মণ্ডটা তৈরি করে মানে ফেলবে, যেরকম যেরকম শেপ দেবে।
নিয়ে নিলাম একটু ময়দা ব্যাটারটা করার জন্য, একটু ময়দা নিলাম,
তারপরে তোমার ব্যাটারটা গুলে নিতে হবে। ব্যাটার নিয়ে নিলাম তিন চামচ ময়দা আর একটুখানি নুন আর একটুখানি চিনি, ব্যাস অল্প দু চারটে চিনি নিতে হবে।
একটু নুন নিলাম, অল্প একটু চিনি নিলাম।
দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। খুব ভালো লাগে, একবার করে দেখবে। তবে নিরামিষের থেকে বারবার বলছি এই কথাটা, নিরামিষের থেকে কিন্তু আমিষটা খেতে অনেক অনেক গুণ ভালো হয়। আর নিরামিষটা খেতে ভালো হয়। ওই যে মা আছে, আবার দু দফা করবো, মা তো খায় না পেঁয়াজ রসুন, ওই জন্য আমাকে করতেই হলো। আর মা কবে থেকে বলছে কতগুলো মোচা এলো, তুই একটু মোচার চপ করে খাওয়ালি না, একটু মোচার চপ করে খাওয়ালি না। মাকে বলছি, মা তুমি এত তেলে ভাজা খেও না মা, তোমাকে এখন অনেক দিন বাঁচতে হবে। বলছে দূর বাপু, আগে তো খাই। এই বাবা চলে যাওয়ার পর না মা আর কিচ্ছু মানে না, যেটুকু মানতো সেটুকু আর মানে না। ভাবে এইসব খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে যেতে পারলেই ভালো হয়। কিন্তু আমি মেয়ে হয়ে কী করি বলো তো, কী করে মাকে মানে আটকাই। আর দেখো এটার মধ্যে দিয়ে নিলাম, এই শেপটা গোল শেপও করতে পারো, লম্বা শেপও করতে পারো, তবে কাটলেট টাইপের তো গোল গোল একটু চ্যাপটা টাইপের শেপটা করলেই বেশ ভালো হয়। জানি না কটা হবে, তবে আমার মামনিকে তো দুটো তিনটে দিতেই হবে, মামনি দুটোতে হবে না, এই খাবে, আর রাত্রেবেলায় কিচ্ছু খাবে না। যদি বলি মা দু চারটে মুড়ি খাও, অন্তত শুকনো মুড়িও খাও, একটু শশা দিয়ে, নাহলে একটা কিছু দিয়ে খাও, আর কিছু খাবে না, এই খাবে হয়তো আর এক কাপ চা খাবে, দুটো বিস্কুট খেয়ে ব্যাস শুয়ে পড়বে। ওই হয়ে গেল রাত্রিবেলাকার খাওয়া।
এই কটা দাঁড়িয়েছে,
এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে হয়েও গেল, এই কটা হয়েছে, মোটামুটি হয়েছে।
এবার ছেড়ে দেব।
ব্যাস তেলটা এসে গেছে, ওদিকে তেলটা চাপিয়ে দিয়েই ওগুলোকে করতে আরম্ভ করে দিয়েছিলাম। তেলটা এসে গেছে, তেলটাতে ছেড়ে দিলাম। একটুখানি তেলটা গনগনে করে নিতে হবে, তারপরে সামান্য একটু কমিয়ে দিতে হবে, তারপরে আবার একটুখানি বাড়াতে হবে, না হলে ভালো হবে না খেতে। আর ওই যে ওটা তো সিদ্ধ হয়েই আছে, ওটা তো কাঁচা তো কিছু না, সিদ্ধ হয়েই আছে মোচাটা, সুতরাং ভালোই হয় খেতে, একবার করে খেয়ে দেখবে।
এই ভালো।
তবে আমি যেমন করেছি তোমাদেরকে জানালাম, তোমাদের যদি কিছু আরও কিছু দিলে ভালো হয় সেটা অবশ্যই জানাবে, কেন শিখতে খুবই ভালো লাগে। শেখার কোনো বয়স নেই জানো, সারা জীবন মনে হয় শিখতে পারলেই ভালো হয়। কত কী শেখার ইচ্ছা জীবনে, জানি না সব কিছু পূর্ণ হবে কি না, অনেক কিছু শেখার ইচ্ছা, হাত পা ঠিকঠাক থাকবে কি না, ছেলে বড় হবে তারপরে তো মায়ের আবার শিক্ষা দীক্ষা আরম্ভ হবে, একে একটুখানি বড় না করে দিতে পারলে শান্তি নেই। ব্যাস, কত গল্প করে ফেলি তোমাদের সঙ্গে। এই একটা গল্প করার জায়গা হয়েছে আমার, কী যে ভালো জায়গা হয়েছে, ওই যে আকাশে উড়িয়ে দিই, যে যেমনভাবে নেয়। তবে হ্যাঁ, আমার যে খুব ভালো বন্ধু তৈরি হয়েছে সেটা আমি আমার জন্মদিনে, কুসুমের জন্মদিনে বুঝতে পেরেছি। কী যে ভালো লেগেছে জন্মদিনের উইশগুলো, আমি এখনও খুলে খুলে পড়ি কমেন্টগুলো জানো।
এটা মায়ের, মা পেঁয়াজ খায় না, এটা মাসিমণির। মা ভালো হয়েছে? দারুণ হয়েছে। মাসিমণি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, মন থেকে বলছো?
খুব ভালো হয়েছে। না না, সত্যি করে।
সস দেওয়া হয়নি, সস দিইনি, সস নিয়ে আয় কুচুম, সস নিয়ে আয়। হুম, কাজের লোক পয়সা দিয়েও পাবে না।
না,
হুম, ঠিক আছে। ঝাল কম হয়েছে? আমার মনে হয় ঝাল কম হয়েছে, খাইনি আমি।
ঠিকই আছে।
আর একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো।
লঙ্কা একটা খেয়ে নিলে।
একদিন করবো। ঘরটা যা করে রেখে দিস, বাপ রে।
হ্যাঁ বাবা, রিভিউ দিতে এতক্ষণ সময় লাগে?
আয়।
হুম,
গরম, ভালো হয়েছে, ভালো।
এই যো রাঁধুনিটা এরকমই জোট, রাঁধুনির এরকমই জুটলো। সারাদিন রোদ দিয়েছে, কি গরম করছে বাপরে। এইবার দেখো সকাল সেই তোমার স্নান টান করে এই জামাটা পরেছি, এই জামাটা আজকে আর ছাড়া হয়নি, এইবার ছাড়বো। আগে একটু খাই। সন্ধ্যাবেলা আর সাজতে খুঁজতে পারে না, কানেরটা খোলা হয়েছে, কানেরটা এখনো পরা হয়নি। হুম, খারাপ হয়নি, কিন্তু কি হয়েছে বলো তো, রাগ করো না জানো। এক একটা অনুষ্ঠান বাড়িতে দেখবে নামে পটল চিংড়ি, কিন্তু চিংড়ি মাছ তুমি খুঁজে পাবে না। নামে মোচার চপ, মোচাটা আরেকটু হলে ভালো হতো। খেতে ভালো হয়েছে, সব কিছু ঠিক ঠিক হয়েছে, মোচাটা আরেকটু হতো, মোচার পরিমাণটা আরেকটু লাগতো। হুম হুম ভালো হতো। একটু পেঁয়াজ রসুন দিলে ভালো হতো, মা তো খাবে না পেঁয়াজ রসুন দেওয়া, আমার পেঁয়াজ রসুন দিলে একটু ভালো হতো। তাহলে মোচাটা একটু কম হয়েছে। তোমরা অবশ্য আমার থেকে ভালো করো, যদি আরও কিছু দিলে ভালো হয় মোচার চপে তাহলে বলবে আমায়, যে এইটা দিলে শ্রাবণী ভালো হবে, এটা দিয়ে করবে ভালো হবে, তাহলে বলবে। আগে করেছিলাম আধ খচা করে, এটা একটুখানি ভালো করে ইয়ে করে নিয়েছে। তাহলে আমার বাবাকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর বন্ধুরা, টাটা।